রাজ্যের প্রাথমিক স্কুল নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। শুরু হচ্ছে সকালে স্কুল। 25/3/2025-এ এই নোটিশ জারি করা হয়েছে। পশ্চিম মেদিনীপুরে এই নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে যেটা জানানো হচ্ছে, morning section in the year 2025, 2025-এ প্রাইমারিতে সকালে ক্লাস নেওয়া নিয়ে এই নোটিশ জারি করা হয়েছে। নোটিশে যেটা বলা হচ্ছে, এখানে বিস্তারিত আপনারা দেখে নিন। I am pleased to inform you that the primary school and junior basic school run under the District Primary School Council, Paschim Medinipur are hereby allowed to go with morning section from 16/4/2025 to 30/6/2025, maintaining school hour from 6:30 a.m. to 11 a.m. on Monday to Friday and from 6:30 to 9:30 a.m. on Saturday. এখানে নোটিশে যেটা জানানো হচ্ছে, মর্নিং স্কুল শুরু হচ্ছে 16ই এপ্রিল থেকে 30শে এপ্রিল পর্যন্ত এবং স্কুলের যে সকল অ্যাক্টিভিটি এবং রুটিন সেটা পুরোটাই মেনটেন করতে হবে। 16 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত চলবে এবং সময় 6:30 থেকে 11টা পর্যন্ত সোমবার থেকে শুক্রবার এবং শনিবারে সেটা হবে 6:30 থেকে 9:30 পর্যন্ত এবং অন্যান্য যে স্কুলের অ্যাক্টিভিটি সেটা কিন্তু অ্যাজ ইউজুয়াল চলবে। All teacher must be followed class routine and month wise annual academic activity calendar 2025 prepare by the board. অর্থাৎ ক্লাস রুটিন কিন্তু মেনটেন হবে এবং যে সকল অন্যান্য অ্যাক্টিভিটি আছে সেটাও কিন্তু মেনটেন করতে হবে। এই নিয়ে নোটিশ করা হয়েছে। পশ্চিম মেদিনীপুরে এই নোটিশ জারি করা হয়েছে এবং অন্যান্য জেলাতেও এটা আসবে। প্রাইমারিতে শুরু হচ্ছে সকালে ক্লাস। আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।